হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর রূপারতরী জুয়েলার্স থেকে আজকে দেখাবো একুশ ক্যারেটের ভিতর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু বালার কালেকশন। এই ডিজাইনগুলো কিন্তু সবই আপডেট কালেকশন আর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। আর এই মানে jewellery র যে গোল্ডগুলো, এই সবগুলো তো কিন্তু আপনারা হলমার্ক করা সিল পাবেন। হ্যাঁ, আমাদের সাথে আছে রূপারতরী জুয়েলার্সের ওনার সিরাজুল ইসলাম। তো আপনাদের আজকে জানাবে আজকে গোল্ড রেটটা, একুশ ক্যারেটের গোল্ডের যে প্রাইস রেটটা আছে রেটটা জানাবে, আর এই বালাগুলোর ওজন এবং দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। জি, আমি আজকে আপনাদের জন্য কিছু একুশ ক্যারেটের হলমার্ক করা কিছু বালা নিয়ে আসছি, দুলি। তো এটা হচ্ছে আমি আজকে যে একুশ ক্যারেটের বাজার প্রাইসটা আমি বলে দেব। আজকে বাইশ বাইশ ক্যারেটের গোল্ড আছে এক লাখ ষোলো হাজার নয়শো চুয়ান্ন পার ভরি, আর একুশ ক্যারেট আছে প্রতি ভরি এক লাখ এগারো হাজার ছয়শো ছত্রিশ টাকা। তো রেটটা আপডেট হয়, যখন যে রেট হবে সেই রেটে নিতে হবে। তো আজকের রেট অনুযায়ী আমি বাজার বালাগুলার গোল্ডের প্রাইসটা বলে দিচ্ছি, এবং প্রত্যেকটা বালার সাথে ভ্যাট এবং মজুরি থাকবে। সেক্ষেত্রে আমরা কিছুটা ডিসকাউন্ট দিতে কিছু ডিসকাউন্ট করতে পারবো ভ্যাট মজুরির উপরে।
সামান্য কিছু দিতে হবে। হ্যাঁ,
তো দেখাবো আজকে এই সুন্দর দেখেন একজোড়া বালা, এটা আছে এক ভরির কম সলিড বালা, হলমার্ক করা। এটা আছে হলো পনেরো আনা চার পয়েন্ট, পনেরো আনা চার পয়েন্টে প্রত্যেকটা বালাই কিন্তু আপনার হলমার্ক করা আছে। এই যে এই যে সিল, এই যে এই যে হলমার্ক সিল দেওয়া, এই যে এই যে হ্যাঁ একুশ ক্যারেট হলমার্ক কিন্তু।
হলমার্ক করা সিলটা এই যে দেখতে পাচ্ছেন মনে হয় ভিউয়ার্স, এই দেখেন হলমার্ক করা সিলটা দেখতে পাচ্ছেন একুশ ক্যারেট।
আর এটার প্রাইস আসবে এক লাখ আট হাজার দুইশো টাকা গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
আর এই ডিজাইনগুলো কিন্তু একটার থেকে আরেকটা আলাদা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলা দেখেন ভিউয়ার্স।
জি,
এই যে ডিজাইনটা খুবই সুন্দর। এখানে কতটুকু আছে?
পনেরো আনা চার পয়েন্ট, সরি পনেরো আনা চার পয়েন্ট এক লাখ আট হাজার দুইশো গোল্ডের দাম
আচ্ছা, পনেরো আনা চার পয়েন্ট, এক লাখ আট হাজার দুইশো হলে সুন্দর এই বালাটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর এগুলোতে চার্জ ভরে দেওয়া হবে পরে।
প্লাস ভ্যাট মজুরি। জি জি, এটা আছে হলো টু সিক্স মাপ। এই যে
আচ্ছা, এটা টু সিক্স এর মধ্যে পাবেন।
হ্যাঁ, যদি কেউ মাপ কম বেশি ছোট বড় চায় তাহলে আমরা সেটা এক্ষেত্রে অর্ডার নিয়ে করে দিতে পারবো।
হ্যাঁ, ছোট বড় ওজনের কিন্তু আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে বানিয়ে নিতে পারবেন। Two four two six two six two eight যে মাপই প্রয়োজন আপনারা বানিয়ে নিতে পারবেন।
যে আমরা দেখাবো আরেকটা বালা, এটা হয়েছে হলো আপনার এক ভরি এক আনা চার রত্তি গোল্ড।
আচ্ছা, এক ভরি এক আনা চার রতি। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে একটার থেকে আরেকটা আলাদা, ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর।
প্রত্যেকটার কাজই আলাদা আলাদা। এটার গোল্ড প্রাইস আসবে হলো এক লাখ তেইশ হাজার তিনশো টাকা
এই যে ডিজাইনটা দেখেন, এক লক্ষ তেইশ হাজার তিনশো টাকা।
গোল্ড প্রাইস প্লাস ভ্যাট মজুরি।
আচ্ছা,
এই যে কাজগুলা, এগুলো সবই হলমার্ক করা আছে। হ্যাঁ, প্রত্যেকটাই হলমার্ক করা একুশ ক্যারেটের সলিড। আমরা এটা এই যে এই যে হলমার্ক প্রত্যেকটার গায়ে,
এই যে প্রত্যেকটার মধ্যে আপনারা কিন্তু হলমার্ককৃত সিল পাবেন।
হ্যাঁ এগুলো হলমার্ক ছাড়া বেচাও নিষেধ। এই যে দেখেন একটা গোলাপ বালা, যারা গোলাপ বালা চান টু সিক্স মাপ স্ট্যান্ডার্ড, টু সিক্স মাপ, এক ভরি এক আনা।
এই যে দেখেন ভিউয়ার্স, গোলাপ গোলাপ ডিজাইন করা, খুবই সুন্দর।
এক রত্তি সাত পয়েন্ট ওজন, এক ভরি এক আনা এক রত্তি সাত পয়েন্ট। আর এটার প্রাইস আসবে এক লক্ষ একুশ হাজার,
আচ্ছা
এক লক্ষ একুশ হাজার টাকা গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
আচ্ছা,
যারা গোলাপ বালা নিতে চায়, এটাও মাপ টু সিক্স।
এটার মাপটা হলো টু সিক্স। হ্যাঁ,
জি, ছোট বড় চাইলে বানায় দেওয়া যাবে।
আচ্ছা,
আমরা দেখাবো আরেকটা বালা আজকে। এই বালাটা আছে পুরো এক ভরি পাঁচ রত্তি একুশ ক্যারেট।
এক ভরি পাঁচ রতির ভিতর।
হ্যাঁ, এক ভরি পাঁচ রত্তি।
দেখেন এই বালাটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা কিন্তু আলাদা। আর আপনাদের কাছে যেটাই ভালো লাগছে অবশ্যই সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো নাম্বার অনলাইনের জন্য।
এটা এটার প্রাইস আসবে এক লাখ সতেরো হাজার প্লাস ভ্যাট মজুরি
আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার প্লাস ভ্যাট মজুরি।
সতেরো হাজার।
আর যাদের কাছে যেটা ভালো লাগছে আপনারা কিন্তু সরাসরি শপে এসে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন আর এখান থেকে কালেক্ট করতে পারবেন।
দেখ কাজ আছে, এগুলো চলতেছে এখন। এটা আছে এক ভরি,
আচ্ছা, এইটা কিন্তু আবার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এটা এক ভরি চার আনা ছয় পয়েন্ট, সোয়া ভরি আছে এটা।
এই যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সোয়া ভরির ভিতর পাবেন, সবই একুশ ক্যারেটের ভিতর।
জি, এটার গোল্ড প্রাইস আসবে এক লাখ তেতাল্লিশ হাজার একশো টাকা গোল্ডের দাম, একশো টাকা আসবে গোল্ডের দাম।
এক লক্ষ তেতাল্লিশ হাজার একশো টাকা।
জি, প্লাস ভ্যাট মজুরি।
আচ্ছা,
এই যে হলমার্ক সিল।
এই যে দেখেন হলমার্ক সিলটা দেখা যাচ্ছে।
হুম, দেখাবো আমরা আরেকটা জিনিস। এটা আছে দেখেন, এটাও আলাদা, এটাও এক ভরি তিন আনা দুই রত্তি তিন পয়েন্ট। এটা টু এইট মাপ, একটু বড় মাপ আছে।
আচ্ছা, এটা একটু টু এইটের ভিতর পাবেন।
যারা একটু বড় মাপ মোটা হেলদি যারা চান, এটা একটু বড় মাপ আছে। আর এটার গোল্ড প্রাইস আসবে এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
প্লাস ভ্যাট মজুরি। গোলাপ বালার মধ্যেই এই কাজ করা, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করা, ঠিক আছে।
আচ্ছা
আর এই যে যারা পুরো এক ভরির মধ্যে চায় যে এক ভরিতে বালা, এটা হচ্ছে এক ভরি দুই রত্তি সাত পয়েন্ট।
আচ্ছা, এক ভরি দুই রতি সাত পয়েন্টের ভিতর পাবেন এটা
জি, এটা গোল্ড প্রাইস আসবে এক লাখ পনেরো হাজার দুইশো টাকা,
এক লাখ পনেরো হাজার দুইশো টাকা।
দুইশো টাকা প্লাস ব্যাটার মজুরি।
আচ্ছা, ভ্যাট মজুরিতে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ, সবগুলাই হলমার্ক করা আছে।
আর আপনাদের কাছে যদি অন্য কোনো ডিজাইন থাকে তাহলেও কিন্তু এই শপটা থেকে বানিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা স্বর্ণরূপা সহ সব ধরনের ব্রাইডাল জুয়েলারি বা ব্রাইডাল সেটগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই যেটাই ভালো লাগছে না কেন সেটার স্ক্রিনশট নিয়ে খুবই দ্রুত সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে।
এই যে হলমার্ক, এই যে হলমার্ক, এরকম হলমার্ক থাকবে।
আর প্রত্যেকটা কিন্তু গোল্ডের যেই ব্যাঙ্গেলগুলো আছে সবগুলাই কিন্তু আপনার হলমার্ক কিন্তু সিল পাবেন।
জি।
আর ভিউয়ার্স, শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে। এটা হলো রূপারতরী জুয়েলার্স, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।